সেই জায়গার মানুষ আমরা জানি পশ্চিমবঙ্গ সম্প্রীতির পীঠস্থান, সংখ্যালঘু জাতি ধর্ম বর্ণ মানুষেরা এখানে নিরাপদ এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার। আজকের আমাদের এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন পাহারাদারের মতো সারা রাজ্যকে পাহারা দিচ্ছেন। সেই সময় এই এলাকার মানুষকে নামাজ পড়তে যেতে হয় পাঁচ কিলোমিটার দূরে। তা আমি প্রথম যখন এই গ্রামে জলসায় আসি, এরা আমাকে নিয়ে আসে, বলে হুজুর টাকা পয়সা তেমন কিছু দিতে পারবো না, খুব গরিব এলাকা, পঁচিশ তিরিশটা ঘর মুসলিম ঘর, তা আমরা একটা জলসা করাবো, আমি দিতে পারো না পারো অসুবিধা নাই, তোমাদের এইরকম ব্যাপারগুলো আমার জন্য স্পেশাল, আমি যাবো। তো এসে যখন শুনলাম তখন আমি জানতে পারলাম যখন যে এরা পাঁচ কিলোমিটার দূরে সেই কেষ্টপুর কত দূর, সেখানে নামাজ পড়তে যায়। তো আমার মনে হলো পশ্চিমবঙ্গের কৃষ্টি কালচার তো এটা নয় যে সন্ধ্যায় ঘন্টা বাজে সন্ধ্যায় আজান হয়, হিন্দুর সম্প্রদায়ের মানুষের অনুষ্ঠানে মুসলিম সম্প্রদায়ের মানুষ যায়, আর মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠানে হিন্দু ভাইরা এসে উপস্থিত হয়। তার দৃষ্টান্ত বলরামপুর আজকের স্টেজে, যেখানে অধ্যাপক ওয়াইজুল হক সাহেবকে আমরা পেয়েছি, পাশেই সেখানে অরূপ ধারা মহাশয়কে আমরা পেয়েছি। এটাই বাংলার কৃষ্টি কালচার, এটাই বাংলার চরিত্র, এটাই বাংলার কৃষ্টি কালচার, এটাই রামকৃষ্ণের দেশ, এটাই ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামানের দেশ, এটাই আমাদের থাকা উচিত। তো সেই জায়গায় আজকে আমরা উপস্থিত হয়েছি। বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে এই মসজিদটা সেই পথ চলা শুরু করেছিল গ্রামের রাশেদ সাহেব থেকে শুরু করে গ্রামের সব ভাইদের থেকে শুরু করে এরা অক্লান্ত পরিশ্রম করেছে, কঠিন পরিশ্রম করে অনেক মানুষের দ্বারে দ্বারে গিয়ে এরা টাকা পয়সা নিয়ে এসে একটা মসজিদ তৈরি করে, বাচ্চারা অন্তত দূরে নামাজ পড়তে আর যেতে হয় না, এখানে পড়ে। অনেক কাজ বাকি। তাই আমি বলেছিলাম স্যার অত্যন্ত মানবিক মানুষ। আপনারা ভাবুন, এইরকম একজন ব্যক্তিত্ব, রাজ্য সরকারের বারো জন ব্যক্তি একটা স্পেশাল কমিটি আছে যেটা কোর কমিটি বলা হয়, সেই বারো জন রাজ্যের কোর কমিটির দায়িত্বে উনি একজন, বারো জনের একজন রাজ্যের। সেই মানুষটা এই জায়গায় এসেছে মানে বুঝতে পারছেন তো সেই মানুষটা কেমন মানুষ বলে এই জায়গায় এসেছেন। তা আজকে আমরা এইরকম মানুষগুলোকে পেয়েছি, এমএলএ সাহেবকে পেয়েছি, অধ্যাপক ওয়াইজুল হক সাহেবকে পেয়েছি, ওনাদের বক্তব্য শুনবো। আমি কোনো বক্তব্য রাখবো না, আমি তো রাজনীতির ব্যক্তিত্ব নয়। একটু মানুষদের সঙ্গে ভালোবাসা থেকে যদি কিছু কাজ করানো যায়, এই স্বপ্ন আমার। মানুষ মারা যাবে ভাই, আমি মারা যাব কিন্তু মসজিদটা থাকবে, আমি মারা যাব রাস্তাটা থাকবে। আমাদের অধ্যাপক ওয়াইজুল হক সাহেব এমএলএ সাহেব চলে যাবেন কিন্তু এই এলাকার উন্নয়ন থাকবে, মন্দির থাকবে, গির্জা থাকবে, মসজিদ থাকবে, প্রতিষ্ঠান থাকবে, স্কুল থাকবে, রাস্তা থাকবে। মানুষ বলবে এটা অরূপ ধারা মহাশয় করে দিয়ে গেছেন, এটা অধ্যাপক ওয়াইজুল হক সাহেব করে দিয়ে গেছেন। পঞ্চাশ বছর পরেও সেই মানুষগুলোকে কোনোদিন কেউ ভুলতে পারবে না। এইটাই আমার স্বপ্ন, আর এই জন্যই অধ্যাপক ওয়াইজুল হক সাহেবের সঙ্গে আমার ভালোবাসা। তো আজকে সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি এটুকুই বলবো, আজকের এই পরিবেশ নিয়ে, আজকের এই অবস্থা নিয়ে অধ্যাপক ওয়াইজুল হক সাহেবের বক্তব্য আমরা শুনে আমরা ধন্য হব, আমাদের এমএলএ সাহেবের বক্তব্য শুনে ধন্য হব। আরো বিশিষ্ট অনেক ব্যক্তিত্বরা আছেন, সকলেই বড় বড় বক্তা, বক্তব্য রাখার মতো সেই সময় সিচুয়েশন নাই, অনেক দূর থেকে স্যারেরা এসেছেন অনেক কষ্ট করে। তা আমি এটুকুই বলবো, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। এই মুসলমান হিন্দু সব একই রক্তে গড়া, সবাইয়ের রক্ত কাটলে লাল বেরোবে, ব্লাড ব্যাংকে গেলে সবাই কিন্তু একই সঙ্গে, কোনো সেখানে কোনো জাত ভাত ভেদভাব কিছু নাই। আমি এই জন্যই বলি, গঙ্গা জিতনা আপকা হ্যায় উতনা হি হামারা হ্যায়, গঙ্গা জিতনা আপকা হ্যায় উতনা হি হামারা হ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর জিতনা আপকা হ্যায় উতনা হি হামারা হ্যায়, নজরুল ইসলাম जितना हमारा है उतना ही आपका है, माफ कीजिए हिंदुस्तान जितना आपका है उतना ही हमारा है। এই বলি আমি বক্তব্য শেষ করব। মসজিদ এলাকা, এই বলরামপুর ছোট্ট গ্রাম, এই রাস্তাটা ডেভেলপমেন্টের প্রয়োজন আছে। আমি কর্তৃপক্ষের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, এই এলাকায় একটা আলো হলে বাচ্চারা অনেক আনন্দ পাবে, একটা আলো। এই এই দুটো আমি আবেদন রেখে স্যারদের কাছে, আমাদের এমএলএ সাহেবের কাছে রেখে আমি আমার ছোট্ট ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর স্যারের কাছে তো স্পেশাল একটা আবেদন থাকবে, মসজিদের ইমাম ভাতার ব্যাপারটা স্যার যদি একটু দেখে দেন, ইনশাল্লাহ স্যার দেখে দেবেন। এরকম অনেক জায়গাতেই স্যার দেখে দিচ্ছেন, করে দিচ্ছেন। তো যাই হোক, এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব। বরণ করে বরণ হয়ে যাবে, না না না, বরণ এমনি করতেই হবে, বলতে হবে না। তা এখন সময় খুব কম সময়। সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক জনাব এহতেসামুল হক সিদ্দিকী সাহেব, ওনাকে দু চার কথা সংক্ষেপে বলার জন্য আবেদন করব।